আমরা সকাল থেকেই আজকে এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে এবং ওনার মাজারে। আমরা এসে দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার নেতাকর্মী তারা এখানে এসেছেন এবং তারা পুষ্পমাল্য অর্পণ করেছেন, দোয়া মাহফিল করেছেন, এখানে মোনাজাত করেছেন, দোয়া মোনাজাত করেছেন। আবার আপনিও এখানে এসেছেন, আপনি আবেদ রাজা, প্রত্যেকবারই আমরা এসে আপনাকে পাই, আবার আজও আপনাকে পেলাম। আপনার আজকের বিষয়টি নিয়ে যদি একটু সংক্ষেপে কিছু আলোচনা করতেন।
মহান স্বাধীনতা দিবসের আজকে বাউান্নতম বার্ষিকী। এই বার্ষিকীতে আমাদের দলের পক্ষ থেকে জাতীয় সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের পর আমাদের নেতাকর্মীরা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং ফাতেহা পাঠ মোনাজাত করেছেন। আজকে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ এবং শহীদ জিয়ার মাজার জিয়ারত এই অনুষ্ঠানেও এই চন্দ্রিমা উদ্যানে পুলিশ বাধা দিয়েছে। পুলিশ সমস্ত গেটগুলোকে বন্ধ করে দিয়েছে। এখনও গেটগুলো বন্ধ আছে, ভেতরে যেতে দিচ্ছে না। এবং যারা যে কোনো ভাবেই হোক, যে কোনো কৌশলে ভিতরে ঢুকেছে তারাও বের হতে পারছে না। এইরকম একটি পরিস্থিতি, একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। এই বিষয়গুলো গণতন্ত্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, রাজনৈতিক চিন্তার জন্য, মুক্ত চিন্তার জন্য এগুলো পরিপন্থী পরিপন্থী। যাই হোক, এই সমস্ত প্রতিকূলতাকে ডিঙিয়ে আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এই সরকারের পতন ঘটাতে হবে, এই সরকারকে উৎখাত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেখানে নির্বাচন সম্পন্ন করতে হবে। বন্ধুগণ, আপনারা সকলেই লক্ষ্য করেছেন দেশের গণতন্ত্র কিভাবে নির্বাচিত হয়েছে। এই দেশের গণতন্ত্রের কোনো লেশমাত্র নাই। এক ব্যক্তির শাসন চলছে, বাকশালী থেকে আরো জঘন্য কায়দায় দেশকে নিষ্পেষণ করা হচ্ছে। দেশের অস্তিত্ব রক্ষার জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য যে গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই গণতন্ত্র বাউন্ন বছরে আজকে কবরে শায়িত। কাজেই এই কবর থেকে গণতন্ত্রকে উদ্ধার করবার জন্য এই সরকারের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করা ছাড়া এবং গণ আন্দোলনে পতন ঘটানো ছাড়া কোনো বিকল্প নাই।
আমরা দেখতে আমি মাঝে আরেকটু কথা বলি, আমরা সকাল দশটা থেকে অনেক লোক দেখতে পাচ্ছি, হাজার হাজার লোক, তারা ঢুকতে পারে নাই, পুলিশ কিন্তু বাধা দিচ্ছে।
আজকের
তাই এগুলোর কারণটা কি? আসলে তো আজকে তো সাধারণত উন্মুক্ত থাকে সারাদিনই এই চন্দ্রিমা উদ্যান, এটার পিছনে কারণ কোনো ইয়েও নেই, আগের থেকে তারা কোনো জানানো দেয়নি।
হ্যাঁ, এরা এরা স্বাধীনতা মানে না, এরা গণতন্ত্র মানে না, এরা এক ব্যক্তির অধীনে।
এক ব্যক্তি এমনভাবে সমস্ত কাঠামোকে সাজিয়েছে যে এর বাইরে আর যাওয়ার কোনো সুযোগ নেই। কাজে এটাই আমাদের জন্য চূড়ান্ত সুযোগ, যেখানে বাধা সেখানেই প্রতিরোধ। তার জন্য আমাদেরকে একটু সময় লাগবে, আবার সংগঠিত হতে হবে, সংগঠিত হয়ে এই সরকারের পতনের জন্য আন্দোলন রচনা করতে হবে। আজকের এই মহান স্বাধীনতা দিবসের বাউন্নতম দিবসে আমার পক্ষ থেকে আমি দেশবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই, মুক্তিযোদ্ধাদের অভিনন্দন জানাই, যারা মুক্তিযুদ্ধে ভূমিকা পালন করেছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা লড়াই করছে গণতন্ত্রের জন্য তাদেরকে অভিনন্দন জানাই। এ লড়াই অবশ্যই বিজয়ের দিকে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলো প্রত্যেক বছরে আমরা করি তারই ধারাবাহিকতা আজও আমরা এটা করে যাচ্ছি।
ধন্যবাদ ভাই।